হাই এভরিওয়ান, দেখো আমার ভাই, আমার ভাইয়ের বন্ধু ডেকরেসেন suru করে দিয়েছে। তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি ডেকরেসেন দেখাবো। দেখতেই পাচ্ছ আমার পার্লারটা কিভাবে এলোমেলো হয়ে আছে, এটাকে আমরা গুছাবো সুন্দর করে। তোমাদের দেখিয়ে নিচ্ছি। আর আমাকে দেখে ভাবছো যে আমি এরকম হয়ে আছি কেন? আমিও হেল্প করছিলাম, কাজ করছিলাম, তাই আমার এরকম অবস্থা হয়ে গেছে। তাই জানলায় পর্দা লাগানোর জন্য আমি রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে দেখতেই পাচ্ছ লাগানো হয়ে গেছে। দেখো খুলে গেল তো, আবার আমাকে কষ্ট করতে হবে। তাই নেমে পড়লাম, নেমে নিয়ে চেয়ারে দাঁড়ালাম, দাঁড়িয়ে লাগানোর চেষ্টা করছি। দেখেই নিচ্ছ আমি আস্তে আস্তে করে ওই সাইডে এই করে নিয়ে পর্দাটাকে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে ওখানে লাগিয়ে নিচ্ছি। চেয়ারে উঠে গেছি, দেখে নিলে তো? হাসছো তোমরা? হাসো, আমারই তো নিজেরই হাসি পাচ্ছিল। জানি না, এটা আমার ছোটো থেকেই স্বভাব যে যখন আমি কোনো কাজ করি না, খুব মন দিয়েই করি। হয়ে গেল আমার কাজটা প্রায় কমপ্লিট। এরপরের ভিডিওতে আমি তোমাদের ডেকরেসেন দেখাবো।